পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ২ নম্বর ব্লকের ভারতীয় জনতা পার্টির উদ্যোগে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবস উপলক্ষে পারুলিয়া বাজারে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠান শুরু হয় ব্যাংক পার্টি বাজনা দিয়ে র্যালি করে রক্তদান অনুষ্ঠান শুরু হয়। এই রক্তদানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায় মহাশয় ও উপস্থিত ছিলেন ৫ নং ওয়ার্ডের সভাপতি অমর দাস মহাশয় ও উপস্থিত ছিলেন ৫ নং মণ্ডলের কার্যকর্তারা, জেলা সভাপতি। এছাড়াও ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবস উপলক্ষে ৬৩ জন রক্তদাতা রক্তদান করেন। এর মধ্যে ৩৯ জন মহিলা ও ২৩ জন পুরুষ এবং তাদের হাতে একটি করে স্থলপদ্ম গাছের চারা তুলে দেওয়া হয় রক্তদাতাদের হাতে। আপনারা দেখছেন পূর্বস্থলী থেকে সুধীর সাহার রিপোর্ট, NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
নাম?
রিয়া প্রামাণিক। রিয়া প্রামাণিক।
খুব ভালো লাগছে নিজেকে।
এর আগে কোথাও রক্তদান করেছিলেন?
এর আগে হ্যাঁ, করেছিলাম।
কোথায়?
চুঁচুড়া কলেজে।
চুঁচুড়াতে। আচ্ছা, এখন কেমন অনুভব করছেন?
খুব ভালো, নিজের কাছে খুব ভালো লাগছে।
কোনো ভয় কিছু লাগছে?
না না, কোনো ভয় নেই।
নাম?
অঙ্কিত দেবনাথ, পারুলিয়া।
বাড়ি কোথায়?
এটা ভারতীয় জনতা পার্টির একটা রুটিন প্রোগ্রাম এবং বাধ্যতামূলক প্রোগ্রাম হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন পালন, মানে পার্টির প্রতিষ্ঠাতার জন্মদিন পালন আজকে। তো সেই উপলক্ষে আজকে আমাদের কালেখাতলা 2 নম্বর পঞ্চায়েতের উদ্যোগে আজকে সকাল থেকেই প্রোগ্রাম চলছে। ছিল শোভাযাত্রা আমাদের শিবতলা বাজারে আমাদের অঞ্চল কার্যালয়, সেখান থেকে পারুলিয়া বাজার ঘুরে আজকে আমাদের যে আবক্ষ মূর্তি উন্মোচন হলো শ্যামাপ্রসাদজি, সেখানে শেষ হয় এবং তারপরে আমাদের শ্যামাপ্রসাদজির নতুন আবক্ষ মূর্তি আজকে উন্মোচিত হলো পারুলিয়া বাস স্ট্যান্ডে এবং পতাকা উত্তোলন হলো। তারপরে এই অঞ্চলের উদ্যোগে রক্তদান শিবির। এখন রক্তদান শিবিরের পর আমাদের এখন প্রোগ্রাম হচ্ছে জেলার উদ্যোগে একটা সেমিনার, শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী, তার চিন্তাভাবনা, তার দর্শন, এগুলো কার্যকর্তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া, অর্থাৎ আবার মানে তাদেরকে আলোচনার মাধ্যমে মানে শ্যামাপ্রসাদকে তার বিচারধারা, তার চিন্তা দর্শন, এগুলো কর্মীদের মধ্যে তারা জানে কর্মীরা, কিন্তু আবার জন্মদিনে আরেকবার তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া, যাতে করে মানে সেরকম ধরনের কার্যকর্তা ভারতীয় জনতা পার্টিতে তৈরি হয়। সেই উপলক্ষে এখন সেমিনার আছে, আলোচনা সভা, শ্যামাপ্রসাদ সম্বন্ধে পুরো 2 ঘন্টা একটা আলোচনা হবে কার্যকর্তাদের মধ্যে।
আজকে আপনাদের রক্তদান শিবির হলেন বললেন, এই রক্তদান শিবিরে মহিলা কতজন রক্ত দিয়েছে এবং পুরুষ কতজন রক্ত দিয়েছে?
মোটামুটি আমাদের রক্তদান শিবির প্রায় আপনার 62 জন রক্ত দিয়েছে, তার মধ্যে আমাদের পুরুষ হচ্ছে 23 আর 39 জন মহিলা।
আচ্ছা, এরপরে কি আপনাদের পার্টির আর কার্য কি কি আছে?
তো পার্টির তো ভারতীয় জনতা পার্টি তো পশ্চিমবঙ্গে আমরা রাজনীতি করছি, পশ্চিমবঙ্গের যে দুরাচারী সরকার, এই সরকারকে উৎখাত না করা পর্যন্ত আমাদের পার্টির কর্মসূচি চলতেই থাকবে। এবং পার্টি ক্ষমতায় আসার পরেও আমাদের যে পরবর্তী রাষ্ট্র গঠনের যে উদ্যোগ, ঠিক আছে, মানে বাংলা তো একসময় বিপ্লবীদের পীঠস্থান ছিল, এই বাংলা ছিল সারা বিশ্বকে মহাপুরুষ উপহার পশ্চিমবঙ্গ বাংলা। আজকে সেই বাংলা শুধু সারা জগৎ জুড়ে লেবার সাপ্লাই দিচ্ছে আর সারা জগৎ জুড়ে দুষ্কৃতি সাপ্লাই দিচ্ছে, দুষ্কৃতি আতঙ্কে পড়ে দিচ্ছে পশ্চিমবঙ্গ। তাই এই তৃণমূল দুরাচারী সরকারের হাত থেকে এই বাংলাকে মুক্ত না করা পর্যন্ত ভারতীয় জনতা পার্টির কাজ চলবে। তারপরেও ভারতীয় জনতা পার্টির শাসন ক্ষমতা তো সেই পুরনো যে বাংলা, সেই মহাপুরুষের বাংলা গঠন করার কাজ চলতেই থাকবে। এবং আমাদের আগামী দিনে পার্টির প্রোগ্রাম আছে, এখন আমাদের পার্টির 6 জুলাই ছিল, এরপরে আগামী দিনে আমরা ধীরে ধীরে যে সমস্ত দুর্নীতি করে চলেছে তৃণমূল কংগ্রেস, লোকসভা নির্বাচনে একটু হালকা বিপর্যয়ের ফলে তৃণমূল তো ভাবছে যে তারা বিরাট কিছু হয়েছে, তারা কিছু সন্ত্রাস করার চেষ্টাও করেছিল, কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় আমাদের বিজেপি মণ্ডল সভাপতি, জেলা কার্যকর্তা তারা রুখে দাঁড়িয়েছে, বন্ধ হয়েছে। এবং আগামী দিনে তৃণমূলের যে সমস্ত মানে দুর্নীতি রয়েছে তার বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। আগামী দিনে পঞ্চায়েত যে দুর্নীতি, আমাদের কার্যকর্তাদের, আমাদের বিজেপি লোকেদের কিছু না দেওয়া সরকারি সুবিধা, এসবের বিরুদ্ধে আন্দোলন চলবে। এবং আগামী দিনে আন্দোলনের মধ্যেই ভারতীয় জনতা পার্টি এই জেলা শক্তিশালী হবে।
আজকে এই প্রোগ্রামে কারা কারা থাকছে?
এই প্রোগ্রাম আমাদের মণ্ডল সভাপতি রাখা হয়েছে, জেলা পদাধিকারী রাখা হয়েছে, সিলেক্টেড লোক, সবার জন্য নয়, মণ্ডল থেকে জেলা থেকে বাছাই কার্যকর্তা রাখা হয়েছে।
ঠিক আছে।